করতে আসবেন রাজশাহী বিভাগ থেকে জনাব ওয়ালিউল্লাহ, সহকারী শিক্ষক, দিঘলিয়া এজেড উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, ফরিদপুর, পাবনা। স্যার।
আসসালামু আলাইকুম। আমি এসেছি পাবনা থেকে। এই এত সুন্দর একটা আয়োজন, যেটার প্রধান দায়িত্ব আমাদের পালন করেছেন আমাদের ICT Learning Club বিডির। পরবর্তীতে আমি 17 সালে প্রথম 14 দিনের কম্পিউটার ট্রেনিং পাই। সেখানে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এটা আমাকে খুব কাজ দেয়, যে শেখার একটা আগ্রহ তৈরি করে। পরবর্তীতে এই মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট নিয়ে আমি লিঙ্কডইন, যেখানে সারা বিশ্ব থেকে প্রায় 11 মিলিয়ন লোক অন্তর্ভুক্ত আছে, সেখানে আমি স্কিল টেস্ট পরীক্ষা দিয়ে টপ 5%-এ আছি প্রায় 2.5 বছর যাবত। তো অথচ আমি কিন্তু সামান্য কয়েকদিন আগে এটা করেছিলাম। পরবর্তীতে বিভিন্ন রকমের কার্যক্রমের সাথে একের পর এক যুক্ত থাকতে থাকতে আমি দেখি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের শিক্ষকবৃন্দ একের পর এক, আমাদের এই শিক্ষকবৃন্দ কিন্তু কখনো ভাবেন না যে আমরা কয় টাকা বেতন পাচ্ছি। আমরা একদম নিজের জায়গা থেকে যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করে যাই, যে সরকার আমাদেরকে কখন কি দেবে সেটা আশায় না থেকে আমরা নিজেরা চেষ্টা করতে থাকি। আরো অনেক কাজ, এবং আমাদের এখানে আরো অনেক তারকা শিক্ষক আছেন যারা আসলে আমাদের এখানে সামনে কিন্তু এখন আসেননি, আমাদের চেয়েও অনেক সিনিয়র এবং তারা অনেক অনেক কাজ করেছেন, তাদের কাজের ফিরিস্তি বলাটাই কঠিন। তো ওরকম একটা জায়গা থেকে রাজশাহী ডিভিশনাল অনলাইন স্কুলেও আমি কাজ করেছি, সেখানে শিক্ষার্থী এবং শিক্ষক তাদের কাছে আমরা যাওয়ার চেষ্টা করি। এরপরেও আমাদের কোনো ভুল ত্রুটি থাকতে পারে, তো আপনারা বিশেষ করে আমাদেরকে এত সুন্দর একটা আয়োজনের একটা সুযোগ দিয়েছেন, আর এই যে আমি আপনাদের সামনে কথা বলার সুযোগ পাচ্ছি, এটাই অনেক বড় পাওয়া। তো আশা করছি আপনারা দোয়া করবেন যেন আমাদের এই ICT Learning ক্লাবকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের প্রত্যেকটা বিভাগ থেকে আমরা যেন সামনে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।